চলো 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 চলো। আমরা কি লীগের বিচার চাই? আমরা কি লীগের বিচার চাই? লীগ ধর, বিচার কর, লীগ ধর, বিচার কর, লীগ ধর, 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 চলে ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, চলে ধর, লীগ ধর, চলে ধর, লীগ ধর, লীগ ধর। এই ধানমন্ডি 31 কি ফ্যাসিবাদের কেবলা থাকবে? আওয়ামী লীগের কেবলা কি 32-এ থাকবে? আওয়ামী লীগের কেবলা যুবলীগের চেতনা, ছাত্রলীগের চেতনা, ছাত্রলীগের চেতনা, আওয়ামী লীগের চেতনা, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, এই বাংলায় হবে না আওয়ামী লীগের ঠিকানা,
দর্শক, এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব ঢাকা কলেজের শিক্ষার্থীরা ধানমন্ডি 32 ভাঙার জন্য তারা বুলডোজার নিয়ে সরাসরি 32-এ প্রবেশ করছেন।
সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, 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 লীগ ধর, চলে ভোট, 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 চলে ভোট, লীগ ধর, লীগ ধর, বিচার কর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, বিচার কর।
সেখানে ঢাকা কলেজের হাজার হাজার শিক্ষার্থীরা অবস্থান করছেন। ধানমন্ডি 32-এর সামনে যে রাস্তাটি, ছাত্ররা সেই রাস্তাটি ব্লক করে দিয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
দেখতে পাচ্ছি এবং
সামনে কিন্তু তারা এই মুহূর্তে মুহুর্মুহু স্লোগান দিচ্ছে।
এই মুজিবের আস্তানা, এই মুজিববাদ, মুজিববাদ, এই মুজিববাদ, মুজিববাদ, লীগ দল, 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 জোরে না জেলে দল, লীগ দল, লীগ দল, লীগ দল, লীগ দল, জেলে বল, লীগ দল, জেলে বল, লীগ দল, লীগ দল, লীগ দল। এই ফ্যাসিবাদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। 32-এর আস্তানা, এই সন্ত্রাসীদের আস্তানা।
বাকিটুকু অংশ ঘুরে দেওয়ার জন্য
বুলডোজার নিয়ে এসেছেন কেন?
ফাঁসি না হয়, ফাঁসির রায় যদি না আসে, আমরা এই বাংলার বুকে আবার জুলাই নামে আনবো ইনশাআল্লাহ। আমার ভাইয়ের, আমার বোনের রক্ত আমরা মুজিববাদের জন্য এই বাংলা একদিন
আপনারা কি এখন ভাঙবেন?
কি মনে হচ্ছে যে এই যে ফ্যাসিবাদ যে বিগত 17 বছর এবং জুলাই গণ অভ্যুত্থান যে গণহত্যা বাংলাদেশে চালিয়েছে, তারা আসলে কি হতে পারে, কি মনে হচ্ছে আপনাদের?
তারা কিছুই করতে পারবে না। তারা ওই যে লুকায় থাকবে, গর্ত লিগে আমরা একটা নাম দিচ্ছি, তারা ওই যে গর্তের মতো থাকবে, লুকায় লুকায় বোমা হামলা করবে, এই করবে, সেই করবে। আরে তোর এতই পাওয়ার তোদের, তোর সামনে আয়, তোর সামনে এসে কথা বল। তোদের এক চিটকেও পাই না আমরা, কেন পাবো না? ওরা শাটডাউন দেয়, লকডাউন দেয়, ওই মানুষের মধ্যে এত ভয়ভীতি সৃষ্টি করছে কেন? সামনে আয়, এই যে আমি দাঁড়ায় আছি আজকে আমি 32-এ, সামনে আয়, একলা দাঁড়াবো তোদের জন্য, তোরা মাইরা যা আমাকে।
পানি খান, পানি খান, পানি ভাই, পানি।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ক্ষমতা না জনতা, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দিয়েছি তো রক্ত, ফাঁসি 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 চাই। এই কোথায় কোথায় বাংলা চার, কোথায় কোথায় বাংলা চার,
বাংলা কি তোর বাপ দাদা, বাংলা কি তোর বাপ দাদা,
বাংলা কি তোর বাপ দাদার, কোথায় কোথায় বাংলা চার, বাংলা কি তোর বাপ দাদার, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, তরি লাগলে তরি নে, হাসিনা রে ফাঁসি দে, তরি লাগলে তরি নে। এই বাংলায় আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা, আপোষ সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ক্ষমতা না জনতা, আপোষ সংগ্রাম, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঢাকা কলেজের শিক্ষার্থীরা দুটি বুলডোজার নিয়ে সরাসরি ধানমন্ডি 32-এর সামনে এসেছেন।
কতক্ষণের জন্য ভাড়া করেছে? কতক্ষণের জন্য? সারাদিনের জন্য।
একদিন ভাড়া করলে সাধারণত কত টাকা দিতে হয়?
এই ঢিলটা কি আজকে করেছিল?
বুলডোজার দিয়েই আজ মুজিবের বাড়ি ভেঙে ফেলা হবে এমন আসলে বলছেন শিক্ষার্থীরা।
ছাড় পায় না, ছাড় পায় না, দিয়ে ভাই।
একই সাথে।
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
32 কিংবা আওয়ামী লীগের
বিচার, বিচার, বিচার চাই।
নিশানা বাংলাদেশে, বাংলার বুকে আমরা আওয়ামী লীগের কোনো নিশানা থাকতে দেবো না। এমন 17 বছর তারা জুলুম চালিয়েছে আমাদের উপরে, আমাদের ভাইদের মেরেছে, আমাদের বোনদের মেরেছে, আমাদের রক্তাক্ত করেছে। এই 32-এ এই যে দেখেন, এই যে আমাকে কোপ দিচ্ছে ভাই, এই যে দাগ এখন পর্যন্ত শুকায় নাই ভাই। যতদিন আমি বেঁচে থাকবো আল্লাহ রহমতে ইনশাল্লাহ কেউ না দাঁড়াক, আমি দাঁড়াবো এই আওয়ামী লীগের বিরুদ্ধে ইনশাল্লাহ।
আমার ভাই কবরে, খুনি কেন দিল্লিতে?
আমরা 32-এ যতটুকু আছে সম্পূর্ণ
এখানে কি করা হবে, কি করা হবে? মাঠ বানানোর চিন্তা?
আসলে এটা আমাদের
সাইদ ওয়াসিম মুক্ত,
আচ্ছা,
রক্ত,
আমাদের সমন্বয়করা আছে,
রক্তের বন্যায়
আমাদের যা যোদ্ধা ছিল
কতজন শিক্ষার্থী এখানে এসেছে?
আমরা শিক্ষার্থীরা সক্রিয় করি নাই, জনসাধারণ আছে, শিক্ষার্থীরা সবাই মিলেমিশে।
আচ্ছা, এখানে কি করা হবে? এটা ভেঙে কি করা হবে? কি করার পরিকল্পনা?
বঙ্গবন্ধুর মুজিববাদের কবর আছে, রচনা করবো ইনশাআল্লাহ, আবার রচনা করবো। 32 একবার ভাঙছি, হাসিনা আবার যেহেতু শাটডাউন দিচ্ছে, আমরা আবার ভাঙবো। ওই যে কথা আছে না ভাই, সুশীলভাবে আমরা কথা বলতে পারি না জেনজিরা। হাসিনা আসতে বলেন, তাদের পিছন দিয়ে ভরে দেবো।
দর্শক, আমরা
ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ধানমন্ডি 32-এর সামনে থেকে সরাসরি।
বাধা দিলে পক্ষে লড়াই, বাধা দিলে, বাধা দিলে, বাধা দিলে। বাধা দিলে তালে তালে থাকবে না, থাকবে না রে, থাকবে না। বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আবু সাইদ মুক্ত, সাইদ ওয়াসিম মুক্ত।
চলো। স্লোগান কি হবে? এই বাধা দিলে কি সেই বাধা আমরা মানবো? আমরা কি ফিরে ফিরে যাবো? বিপ্লবীরা কোনো নেগোসিয়েশন কি এখানে চলবে? আমাদের আমাদের করতে হবে। বুকের ভিতর অনেক ঝড়, হাতে তালি, হাতে তালি। বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়, বুকের ভিতর অনেক ঝড়। বুক পেতে তুই গুলি কর, রশি লাগলে রশি নে, খুনি হাসিনা রে ফাঁসি দে, হাসিনা রে ফাঁসি দে, রশি লাগলে রশি নে।
দর্শক, ছাত্ররা যেমনটি জানিয়েছেন, যতই বাধা আসুক আজকে 32 নাম্বার তারা কোনো বাধাই পরোয়া করবে না, তারা ভাঙবেই ভাঙবে।
ইউনুস তুই কই যাবি? হাসিনা রে ফাঁসি দিবি। তুই কই যাবি? ইউনুস তুই কই যাবি? আসিফ নজরুল কই যাবি? ইউনুস তুই কই যাবি? ইউনুস তুই কই যাবি? ইউনুস তুই কই যাবি? ইন্টারিম তুই কই যাবি? হাসিনা রে ফাঁসি দিবি। ইন্টারিম তুই কই যাবি? ইন্টারিম তুই কই যাবি? হাসিনা রে ফাঁসি দিবি। এ বুক পেতেছি গুলি কর, বুকের ভিতর অনেক ধর, বুকের ভিতর অনেক ধর। এই চলো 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 রে চলো, চলো রে চলো, চলো রে চলো। খুনি হাসিনা রাস্তা না, খুনি হাসিনা রাস্তা না। এই আওয়ামী লীগের কি কোনো ক্যাবলা থাকবে? এই 32 নাম্বার নামে বাংলাদেশে কিছু আছে? এই 32 নামে বাংলাদেশে কিছু আছে? ওই বিপ্লবীরা কি এখনো জেগে আছে? এই বিপ্লবী কি তার শেষ করতে পারবে? ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
দর্শক, এই ছিল ধানমন্ডি 32 থেকে আমার কাছে সর্বশেষ।
আজকে আমরা কোন ধরনের নেগোসিয়েশন মানবো না, আজকে আমরা কোন ধরনের নেগোসিয়েশন মানবো না।